এই যে ছবিটা দেখতেছেন, এর নাম হচ্ছে মিরাজ আফ্রিদি। ওর নিজের দুই হাত নাই, ওই গেছে আবার ত্রাণ দিতে, যারা বন্যা দুর্গত বা বন্যার পানিতে ডুবে আছে তাদের উদ্ধার করতে। একবার ভাইবা দেখেন ভাই, আপনারা যারা বিবেকবান লোক একবার ভাইবা দেখেন, ওর নিজের দুইটা হাত নাই, ও যদি পানিতে নামে ওই তো ডুবে যাইব, ওরে উদ্ধার করতে তো লাগবে আরও দুইজন লোক। তাহলে এই যে এইভাবে মানুষের সাথে প্রতারণা বা প্রহসন, এই যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ভিউ ব্যবসায়ী আছে, এরা হচ্ছে এই যে ওরে দিয়ে বোঝায় যে মিরাজ আফ্রিদি, মাঝে মাঝে ওর ভিডিওগুলো আমার ফেসবুকে আসে, আমি মাঝে মাঝে দেখি, একটু মায়া হয়, করুণা হয় বিধায় আমি ওর ভিডিওগুলো একটু দেখি ও কী করে। কই দুদিন আগে দেখলাম নাপিতের ব্যবসা শুরু করছে। আরে ভাই, একটা জিনিস ভাবেন, আপনারা যারা জ্ঞানী মানুষ একটু ভাবেন, ওর দুইটা হাত নাই, ও যদি আজকে এই যে লাইফ জ্যাকেট পরে পানিতে নামে, ও তো ডুবে যাবো, কারণ ওর হাত নাই, ও সাঁতরাবো কি দিয়া, ও মানুষের উদ্ধার করবো কীভাবে? সে শুধুমাত্র তার কন্টেন্টে ভিউ বাড়ানোর জন্য, তার একটা ব্যবসা, এই কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে এদের একটা ব্যবসা, এই ব্যবসায় লাভবান হওয়ার জন্য তারা কি করছে আপনারা দেখেন, সে আপনার লাইফ জ্যাকেট গায়ে দিছে, লাইফ জ্যাকেট গায়ে দিয়ে নৌকা করে সে যাচ্ছে, ফেনীতে গেছে সে ত্রাণ দিতে এবং হচ্ছে উদ্ধার করতে। এভাবে হচ্ছে মানুষের সাথে প্রতারণা করা হয়। তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা এইভাবে এই বিশেষ করে এই যে মিরাজ আফ্রিদি, সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার দুই হাত নাই, সে গেছে মানুষ উদ্ধার করতে। আরে ভাই, এগুলো হচ্ছে মানুষের সাথে একটা প্রতারণা করা, মানুষের দেখানো যে আমি মানুষের সাথে আছি, পক্ষে আছি। এরকম না কইরা কন্টেন্ট ক্রিয়েটর যেহেতু হইছো, অনেক টাকা পয়সা কামাইতেছো, সেই টাকাগুলা গরিব অসহায় মানুষ যারা আছে তাদেরকে দাও। আল সুন্নাহ ফাউন্ডেশন আছে, তারপর যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা টাকা উঠাইতেছে, তাগরে টাকা দাও, দিয়া তাগরে একটু উপকার করো। এইভাবে লাইফ জ্যাকেট গায়ে দিয়া তোমার দুই হাত নাই, তুমি মানুষ উদ্ধার করতেছো, নাটক দেখাইতেছো, ফেসবুকে ভিডিও মারতেছো, ছবি মারতেছো, এগুলো হচ্ছে যা তোমার ভিউ ব্যবসার জন্য। তুমি ফেসবুক থেকে করে টাকা কামাও, যার কারণে তুমি এইসব ছবি ভিডিও ফেসবুকে আপলোড দিতেছো। সেখানে যাইয়া তোমার মতো মানুষ যাদের দুই হাত নাই তারা ঘরে বসে থাকবে, অন্য কাজ করবে। তুমি কন্টেন্ট বানাইতেছো, ভালো কথা, কন্টেন্ট বানাও। তোমার কি কারণে মানুষের সাথে ফাইজলামি করতে হবে? কি কারণে লাইফ জ্যাকেট পরে তোমার নৌকা নিয়ে যেতে হবে? সে ফেনী কুমিল্লা তোমার যাইতে হবে কেন? তুমি আমাদের মতো মানুষ যারা আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছি বা আমরা যারা ফেসবুক ইউটিউব দেখি, তাগর সাথে তুমি একটা মস্কারা করছো, তুমি বুঝাতে চাইছো যে তুমি মানুষের উদ্ধার করতে গেছো, তোমার নিজের দুই হাত নাই, তুমি মানুষ উদ্ধার করবা কীভাবে ভাই? তোমার নিয়ে আমি হিংসা বা অহংকার করতেছি না, তোমার আমি তিরস্কার করতেছি না, আমি জাস্ট তুমি মিরাজ আফ্রিদি তোমার বলতে চাচ্ছি, মানুষের সাথে এভাবে তিরস্কার করো না মানুষে। ফেনীতে কুমিল্লায় যারা পানিবন্দী আছে তারা আসলে কষ্টে আছে। এই লাইফ জ্যাকেট পরে সেখানে যে ছবি করবা, ভিডিও তুলা, ফেসবুকে আপলোড দিবা, কয়টা টাকা কামাবা, এইসব চিন্তা এখন না ভাই। এখন মানুষের জীবন মরণের প্রশ্ন। এই লাইফ জ্যাকেট পরে মানুষের আর হাসায়ও না, মানুষের হাসায় মানুষে মানে মানুষ তোমার প্রতি আরও ঘৃণা সৃষ্টি হইতেছে। এখন যদি তোমার ফলোয়ার যারা আছে তুমি দেখো, তোমার 2-4 5 হাজার ফলোয়ার এমনি কমে যাবো তোমার এইসব ভিডিও দেখে।
এইসব কইরা আর মানুষের হাসায়ও না। আপনারা যারা এই যে দেখতেছেন, এই যে মিরাজ আফ্রিদি, যে ছবিটা আমি দিয়ে রাখলাম, এই মিরাজ আফ্রিদি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে একজন শারীরিক প্রতিবন্ধী, তার দুইটা হাত নাই। অনেকে তারে চিনেন। মাঝখানে সে নাপিতের ব্যবসায় হাত দিছে, ভালো কথা, তুমি নাপিতের ব্যবসা করতেছো করো, তুমি কন্টেন্ট ক্রিয়েটর বা ভিউর ব্যবসা করতেছো করো, তোমার মানুষের ইমোশন নিয়ে খেলতে হবে কেন রে ভাই? এই যে যারা বন্যা দুর্গত, তারা দুঃখে আছে, কষ্টে আছে, সারা দুনিয়ার মানুষ তাদের জন্য দোয়া করতেছে, আর তুমি সেখানে লাইফ জ্যাকেট পইরা সেখানে যে মানুষের সাথে একটা নাটক করতেছো, মস্কারা করতেছো, এরকম মস্কারা কইরো না। বাঙালিরা এখন বুঝে, যে বাঙালি প্রধানমন্ত্রী, স্বৈরাচার প্রধানমন্ত্রীরে গদি থেকে নামাইতে পারে, সেই বাঙালি তোমার মতো কন্টেন্ট ক্রিয়েটরে জিরো ফলোয়ার বানাই দিতে তোমার বাঙালির সময় লাগবে না। মানুষের ইমোশন নিয়ে খেলো না ভাই, ভালো হয়ে যাও। যারা ফেসবুকে রয়েছেন, যারা ত্রাণ দিতে যাচ্ছেন, সবাইকে বলবো, সেখানে কেউ ছবি তুলেন না, কেউ ভিডিও করেন না। কারণ যাদেরকে ত্রাণ দিচ্ছেন বা যাদের আপনারা উদ্ধার করছেন, তারা কেউ ফকিন্নি না, মিসকিন না, রোহিঙ্গা না, তাদের টাকা পয়সা আছে। আমরা সবাই জানি ফেনী, কুমিল্লা, নোয়াখালী মানুষ সব বিদেশ থাকে, তাকে পয় পরিবার পোলাপান যারা বিদেশ থাকে তারা ভালো বেতন পায়। কাজেই সেখানে যায় কেউ ত্রাণের নামে প্রহসন করেন না, ছবি তোলা ফেসবুকে আপলোড দিন না। আপনাদের সকলের প্রতি অনুরোধ রইল, যারা যাবেন বা যারা গিয়েছেন সবাই একটা জিনিস মাথায় রাখবেন যে কেউ ছবি তুলে ভিডিও করে কাউকে ছোট করেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।